গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি বানাবো বড়ি, টমেটো, আলু, মাছ দিয়ে একটা টক টক ঝোল। এই গ্রীষ্মের দিনে এটা ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তো এই দেখো, মাছগুলো আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সুন্দর করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে তোমাদের সামনে ফিরে আসছি 4 মিনিট পরে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তো তেলটা গরম হোক। তো তেল আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে মাছগুলো ধরে যাবে না পিছনে। তো এবার মাছগুলোকে আমি একে একে দিয়ে দেব। তো সমস্ত মাছগুলোকে আমি ভেজে নিই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। যতক্ষণ মাছটা ভাজছি ততক্ষণ। তো মাছগুলোকে ভালো করে এপিঠ ওপিঠ ভালো করে উল্টে নেড়ে ভেজে নিতে হবে। তো আমি ওই মাছের এই পিঠটা উল্টে দিলাম। এই মাছটা আমি টমেটো দিয়েই করব, একটু বেশি করে টমেটো দেবো বন্ধুরা, তাহলে কি বলতো মাছের যে টক ঝোলটা একটু টক টক হবে। এখনকার টমেটোগুলো বেশ টকই আছে। আর বড়ি দেবো আর আলু দেবো। আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছি, শুধু একটু তেলে ফ্রাই করে নেব, তাহলেই হয়ে যাবে। তো দেখো এখন মাছগুলো ভাজা আমার হয়ে গেছে লাল লাল করে। তো বাকি মাছগুলোকেও এখন দিয়ে দিলাম। এই মাছগুলোকেও একটু উল্টে দিই। তো দেখো একটা দিক আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর একটা দিক ভেজে নিই। তো সব মাছগুলোই আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু বাকি আছে মাছের তেল, আর এক পিস বাকি আছে, এটাকেও ভেজে নিই। এবার এই মাছের তেলেই আমি যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি ওই আলুগুলো একটু ফ্রাই করে নেব। একটু হালকা শুধু তেলে নেড়ে নেব, হালকা ভেজে নেব। এটা সিদ্ধ করে রাখাই আলু, তাহলে আমার আর মাছটা তো ভাজা হয়ে গেছে, বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না ঝোলে। তো এখন খুব সুন্দর করে আমি ভেজে নিই আলুগুলোকে। এই দেখো আমার যেহেতু সেদ্ধ করা আলু বলে আমার একটু একটু ভেঙে যাচ্ছে, আলুগুলো নরম হয়ে গেছে তো সিদ্ধ করে। তো এবার আমি আলুটাকে তুলে নেব।
আর এই আলু ভাজার তেলেই আমি কয়েকটা বড়ি ভেজে নেব। এটা হচ্ছে বিউলির ডালের বড়ি। এই বড়িটাতে আবার হিংও দেওয়া আছে। টেস্ট ঝোলে পড়লে খুবই টেস্টটা খুবই সুন্দর লাগবে। তো এই দেখো এখন বড়িগুলোকেও আমি ভেজে নিলাম। এবার তুলে নেব বড়িটা। আলু, মাছ, বড়ি সমস্ত আমার ভাজা এখন কমপ্লিট। এখন আমি এই তেলেই আরেকটু তেল দেব। তেলটা অনেকটাই কম হয়ে গেছে, একটু তেল দেব। এবার আমি দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়ন হিসাবে। তো এবার আমি দিয়ে দেবো টমেটোগুলোকে। তো টমেটোগুলোকে এখন দিয়ে দিলাম। তো টমেটোগুলোকে দিয়ে খুব সুন্দর করে টমেটোগুলোকে এখন হাঁচতে হবে, তো একটু লবণ দিয়ে টমেটোগুলোকে একটু হাজিয়ে নিই। লবণ দিয়ে দিলেই টমেটোগুলো গলে যাবে। এবার আমি দিয়ে দেবো একটু আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট। অল্প পরিমাণেই দিলাম, কারণ এই গরমে খুব একটা রিচ খাওয়াবো না। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিই। মশলাটা কষতে কষতে আমার টমেটোগুলো গলে যাবে। আর একটু খুন্তিতে করেও গেলে দিচ্ছি আমি। খুবই সাধারণ আর সিম্পল রান্না বন্ধুরা। এই দেখো টমেটোগুলো আমার এখন গলে গেছে। আর মশলাটাও আমার টমেটোগুলো গলতে গলতে কষাও হয়ে গেছে খুব সুন্দর করে। তো মশলাগুলো তো কষানো কমপ্লিট। এবার জল দিয়ে দেবো আমি। তোমরা যে যতটা পরিমাণ ঝোল ব্যবহার করবে ততটা পরিমাণেই দেবে। তো ঝোলটা একটু ফুটে উঠুক, তখন আমি মাছ, আলু আর বড়িগুলো অ্যাড করে দেবো। একটু ফুটুক, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে, বড়িটা দিয়ে দিয়েছি। এখন আলু আর মাছগুলোও দিয়ে দিলাম। তো আলু, মাছ, বড়ি দিয়ে দিয়ে একটু নেড়ে দিলাম।
আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার দেখো আমার হয়ে গেছে। এখন একটু ভাজা গুঁড়ো মশলা দিয়ে আমি ঝোলটা নামিয়ে নেবো। এই ভাজা গুঁড়ো মশলাটা আমি করে রেখে দিই। ধনে, জিরে, শুকনো লঙ্কা, কালো জিরে সব কিছু একদম মেথি কাঠখোলাতে ভেজে নিয়ে এটা গুঁড়ো করে রেখে দিই। এটা রান্নার মধ্যে দিলে না খুব সুন্দর গন্ধ আসে, সেন্টটা খুব সুন্দর আসে। তো এই দেখো আমার এখন মাছের টক ঝোল একদম রেডি। তো এই দেখো আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকে বড়ি আলু মাছের টক ঝোলটা কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো এই ভিডিওটা তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এই দেখো মাছগুলোকেও তোমাদেরকে দেখাচ্ছি তুলে। আর এই দেখো বড়িগুলো একটাও ভাঙেনি, গোটা গোটা হয়ে আছে। তো টাটা বন্ধুরা।